গত কয়েকদিন থেকে উত্তাল পাকিস্তান। তার কারণ পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী Imran khan তাকে কি জেলে কি হত্যা করা হয়েছে, এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে এবং এই প্রশ্ন কিন্তু তুলেছেন ইমরান খানের বোন। তার কারণ গত তিন সপ্তাহ ধরে তারা কিন্তু রীতিমতো ইমরান খানের আইনজীবী এবং তার দুই বোন জেলে ইমরান খানের সঙ্গে দেখা করতে যান, কিন্তু তিন সপ্তাহ ঘোরাঘুরি পরেও তারা কিন্তু দেখা করতে পারেনি। আর ঠিক সেখানে বাইরে বেরিয়ে প্রকাশ্যে তারা বলেছেন যে হয়তো ইমরান খানকে জেলের মধ্যেই পিটিয়ে হত্যা করা হয়েছে। আর যা জুড়ে শুরু হয়েছে পাকিস্তানে তো বিক্ষোভ শুরু হয়েছে, সারা বিশ্বে শুরু হয়েছে জোর চল জল্পনা। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আমরা প্রথমে যে পাকিস্তানের কথা বলি, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই অগস্ট পাকিস্তান স্বাধীন হয়, কিন্তু তারপর থেকে এই পাকিস্তানে যে কজন প্রধানমন্ত্রী হয়েছেন কোনো প্রধানমন্ত্রী তার কার্যকালের মেয়াদ পাঁচ বছর পূর্ণ করতে পারেনি। তার কারণ যে সরকার বা যে প্রধানমন্ত্রী সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন তার পতন অনিবার্য হয়ে উঠেছে। সেটা ইমরান খানই হন বা নওয়াজ শরীফ হোক বা এর আগে পূর্ববর্তী প্রকাশ লিয়াকত আলী ভুট্টো, যেই হন, প্রত্যেকের পতন কিন্তু হচ্ছে এই সেনাবাহিনীর সঙ্গে মতবিরোধের জন্যই। আর ঠিক সেখানে Imran khan যেখানে দাঁড়িয়ে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের যেদিন শুরু হয় ঠিক সেই দিনই পৌঁছে গেছিলেন রাশিয়ায়, এবং তারপরেই কিন্তু দেখা যায় তার এই পদক্ষেপের জন্য কিন্তু জল্পনা শুরু হয়ে যায়। তারপরে এসে তারা কিন্তু রীতিমতো ইস্তফা দিতে হয়। এবং Imran khan কিন্তু একটা জিনিস স্পষ্ট করেছিলেন যে তাদের দেশের বিদেশ নীতি তাদের দেশ তৈরি করতে পারে না, বিদেশ নীতি কোনো দেশ তৈরি করে দেয়। এবং পাশাপাশি তিনি এও বলেছেন যে পাশেই প্রতিবেশীদের ভারতবর্ষ রয়েছে, যারা নিজেদের স্বাধীন বিদেশ নীতি রয়েছে, পাকিস্তান কোনো স্বাধীন বিদেশ নীতি নেই। এই যে মন্তব্য, এই মন্তব্যের পরেই কিন্তু তাকে ইস্তফা দিতে হয় এবং তারপরেই তোষাখানা মামলা তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারের পর একের পর এক মামলা কিন্তু যুক্ত হয় এই ইমরান খানের সাথে। এবং তারপর দু হাজার তেইশ সাল থেকে যেখানে জেলে বন্দী রয়েছেন এই Imran khan, সেই ইমরান খানকে কি হত্যা করা হয়েছে? ইমরান খানের ইতিহাস যদি বলি, উনিশশো ছিয়ানব্বই সালে তিনি তার নতুন রাজনৈতিক দল তৈরি করেন তেহরিক ইসলাম। এবং এই Imran khan উনিশশো বিরানব্বই যে ক্রিকেট বিশ্বকাপ পাকিস্তান জিতেছিল, সেই বিশ্বকাপ দলের অধিনায়ক ছিলেন এই Imran khan। অর্থাৎ ইমরান খানের নেতৃত্বে কিন্তু উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জেতে পাকিস্তান। পাশাপাশি তার যে দক্ষতা, ওয়াসিম আকরাম বা ওয়াকার ইউনিসের মতো প্লেয়ারদের কিন্তু তুলে এনেছিলেন এই ইমরান খানই। সেই Imran khan উনিশশো ছিয়ানব্বই সালে নতুন রাজনৈতিক দল তৈরি করেন এবং প্রথম দিকে তার রাজনৈতিক দল কিন্তু ছোট্ট একটা রাজনৈতিক দল ছিল, সেটা কেউ গুরুত্ব দিত না। দু হাজার তেরো সালে যে সময় বেনজির ভুট্টোকে হত্যা করা হয় আত্মঘাতী হামলায়, এবং সেই নির্বাচনে কিন্তু Imran khan তৃতীয় বৃহত্তম দল হিসেবে উঠে আসে এবং তারপর দু হাজার আঠেরো সালের নির্বাচনে বৃহত্তম দল হিসেবে উঠে আসে, যার ফলে প্রধানমন্ত্রী হন Imran khan। এবং তারপরে দু হাজার বাইশ সালে তার পতন অনিবার্য হয়ে তিনি পদত্যাগ করেন এবং জেলে রয়েছেন। এবং সেই Imran khan তাকে হত্যা করা হয়েছে। আমরা পাকিস্তানের সেনাবাহিনীর কথা বল যে বলছিলাম বারবার করে, আপনারা হয়তো কিছুদিন থেকে বারবার দেখবেন যে যেখানে ভারত পাকিস্তান যুদ্ধ হলো বা ভারত অপারেশন সিন্দুর চালালো, ঠিক সেখানে যেখানে ভারতবর্ষের মধ্যে বৃহত্তম দেশ হলেও পাকিস্তান কিন্তু বারবার গেছেন, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি কিন্তু বারবার গেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন, নানাবিধ চুক্তি কিন্তু হয়েছে। সেখান থেকে উঠে আসে যে পাকিস্তানের সেনাবাহিনী হয়তো আমেরিকার দ্বারা নিয়ন্ত্রিত, অনেকেই হয়তো বলেন, এবং তারও কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে। এবং সেই পাকিস্তান, যেই পাকিস্তানের প্রধানমন্ত্রী যেই হন, যখনই কোনো স্বাধীন নীতির প্রয়োগের কথা বলেন তখনই কিন্তু তার পতনটা অনিবার্য হয়েছে। আর ঠিক সেইখানে কিন্তু ইমরান খানের পতন হয়েছে। সেই ইমরান খানকে হত্যা করেছেন তোষাখানা মামলায় গ্রেপ্তার হওয়ার পর, যেখানে একের পর এক মামলায় ইমরান খানের সঙ্গে যুক্ত করা হয়, তিনি তারপর থেকে তিনি কিন্তু রীতিমতো পাতিয়ালা জেলে রয়েছেন। এবং ঠিক সেখান থেকে উঠে আসছে প্রশ্ন, যেখানে তার তিন বোন এবং তার আইনজীবী তিন সপ্তাহ থেকে ঘুরছেন ইমরান খানের সঙ্গে দেখা করার জন্য, তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। সেখান থেকে উঠে আসছে প্রশ্ন, তাহলে কি পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আইএসআই বা আসিম মুনির রয়েছেন প্রাক্তন সেনাপ্রধান, তার নেতৃত্বে জেলেই কি পিটিয়ে হত্যা করা হয়েছে ইমরান খানকে? এই প্রশ্ন কিন্তু তুলেছেন তার বোন। তার কারণ যেহেতু তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, এবং যদিও গতকাল খোয়াজা আসিফ তিনি কিন্তু পাকিস্তানের মন্ত্রী, তিনি বলেছেন Imran khan ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছেন এবং তিনি ভিআইপি খাবার পাচ্ছেন, টিভি দেখার সুযোগ পাচ্ছেন, সমস্ত, কিন্তু তাহলে ইমরান খানকে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন? তার বোনের সঙ্গে তার পরিবারের লোকজন দেখা করতেই পারেন, সেই প্রশ্নটা কিন্তু উঠেছে। কিন্তু গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই Imran khan আদৌ সঠিক আছেন বা কোথাও আছেন, যেহেতু তার সঙ্গে কেউ দেখা করতে পারছে না, তার কিন্তু এই বিষয়টা কিন্তু স্পষ্ট নয়। হয়তো হত্যা করা হলেও হতে পারে। যেটা প্রথম থেকে শুরু করেছিলাম তা হচ্ছে পাকিস্তানের ইতিহাস। কোনো প্রধানমন্ত্রী যেমন পাঁচ বছর টিকতে পারেনি, পাশে বেশ কিছু প্রধানমন্ত্রী বা বেশ কিছু রাষ্ট্রনায়ক যারা রাষ্ট্রীয় প্রধান পদে ছিলেন, সে লিয়াকত আলী ভুট্টো, তাকে তো রীতিমতো ফাঁসির কাঠে ঝোলানো হয়, বেনজির ভুট্টো তাকেও হত্যা করা হয়, এবং নওয়াজ শরীফ যিনি প্রাক্তন প্রধান, তাকে কিন্তু দেশ ছাড়তে হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড নির্দেশ ছিল, যদি চিকিৎসার কথা বলে দেশ ছাড়েন। পারভেজ মুশারফ তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন। ফলে এইভাবেই চলছে পাকিস্তান। অর্থাৎ যে কোনো রাষ্ট্রনায়ক যেই পদে থাকুন না কেন, তার পতন যেমন অনিবার্য হয়েছে, তার শেষ পরিণতিটাও কিন্তু যথেষ্ট খারাপ হয়েছে। আর এটাই পাকিস্তান। আমরা জানি না ইমরান খানের অবস্থা কী হয়েছে, যেহেতু একজন বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক, ক্রিকেট দলের অধিনায়ক Imran khan, সুতরাং তাকে নিয়ে সারা বিশ্বে উন্মাদনা যে থাকবেই, তাকে নিয়ে জানার আগ্রহ যে সারা বিশ্বে থাকবে তা বলার অপেক্ষা না। সেই আগ্রহটাই যেন পাকিস্তানের উপর কোথাও যেন চাপ সৃষ্টি করছে। এবং এই মুহূর্তে শাহবাজ শরীফ সরকার কিছুটা হলেও চাপে কিন্তু পড়েছেন ইমরান খানকে নিয়ে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।